যাক যে বিজ্ঞানী ব্ল্যাকম্যান সর্বপ্রথম সালোক সংশ্লেষকে দুটি পর্যায়ে ভাগ করেন। প্রথম পর্যায়ে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, তাই একে আলোক দশা বলে, এবং দ্বিতীয় পর্যায়ে ওই রাসায়নিক শক্তি শর্করা জাতীয় খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ায় আলোকের সরাসরি কোনো ভূমিকা না থাকায় একে অন্ধকার দশা বলে। তাহলে কি দেখলাম আমরা? যে আমরা আগের দিন যে সালোক সংশ্লেষ সম্পর্কে জেনেছি, সেই সালোক সংশ্লেষকে দুটি পর্যায়ে ভাগ করা যায়। প্রথম পর্যায়টি হচ্ছে আলোক দশা এবং তার পরের পর্যায়টি হচ্ছে অন্ধকার দশা। আলোক আলোক দশায় কি ঘটে? সূর্যের যে আলোক শক্তি সেটা ক্লোরোপ্লাস্টের ভেতরে রাসায়নিক শক্তি হিসেবে আবদ্ধ হয়, মানে যেটা পরে খাদ্য তৈরিতে শক্তিটা ব্যবহৃত হবে। রাসায়নিক শক্তি কেন বলছি? কারণ এই শক্তিটা একটা রাসায়নিক বিক্রিয়াতে ব্যবহৃত হবে। তার মানে যেই শক্তিটা আলোক শক্তি ছিল সেটা কোষের ভেতরে গিয়ে রাসায়নিক শক্তি হয়ে গেল, তারপরে সেই রাসায়নিক শক্তিটা রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে খাদ্য উৎপাদন করবে। ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে আলোক দশা। আর আরেকটা দশা কি? যে এই যে রাসায়নিক শক্তিটা উৎপন্ন মানে আবদ্ধ হলো কোষের ভেতরে, সেটা কি রূপে আবদ্ধ হয়? এটিপি হিসেবে আবদ্ধ হতে পারে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর এনএডিপিএইচ টু রূপেও থাকতে পারে, যে nicotinamide adenine dinucleotide hydrogen phosphate. তো এই শক্তিটা পরে শর্করা জাতীয় খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। শর্করা জাতীয় খাদ্য কি আমরা জানি, গ্লুকোজ তৈরি হবে, C six H twelve O six. তো যেই দশায় আলোক শক্তি আবদ্ধ হয় সেটা আলোক দশা, আর যেই দশায় আলোক শক্তির যেটা রাসায়নিক শক্তি হয়ে গেছিল সেটা থেকে খাদ্য তৈরি হয় সেটা অন্ধকার দশা। এবার অন্ধকার দশা মানে যেটা অন্ধকারে ঘটে তা কিন্তু নয়। অন্ধকার দশা এই কারণে বলে কারণ এখানে আলোকের প্রয়োজন হয় না। আলোক দশায় যেমন আলোকের ভূমিকা আছে, অন্ধকার দশায় আলোকের কোনো ভূমিকা নেই। অন্ধকার মানে এটা অন্ধকারে রাত্রে ঘটবে তা না, এটা দিনের বেলাতেও ঘটতে পারে, কিন্তু এটা হচ্ছে আলোকের এখানে কোনো ব্যবহার নেই, তাই একে অন্ধকার বলে। আর এর জন্য একে আলোক নিরপেক্ষ দশাও বলে অন্ধকার দশাকে। তো আলোক দশা ক্লোরোপ্লাস্টের গ্রানাতে আর অন্ধকার দশা ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে ঘটে। আমরা দেখেছি আমাদের যে ক্লোরোপ্লাস্ট হয়, যে এরকম যদি একটা ক্লোরোপ্লাস্ট থাকে, সেই ক্লোরোপ্লাস্টের ভেতরের যে ধাত্র, মানে ক্লোরোপ্লাস্টটা তো একটা কোষীয় অঙ্গাণু, তাহলে সেই কোষের যে ভেতরে মানে তরল পদার্থটা থাকে বা যে ধাত্রটা থাকে, ওর ভেতরের যে পদার্থটা, সেটাকে বলা হয় স্ট্রোমা, সেটাকে বলে স্ট্রোমা। এই স্ট্রোমাতে ঘটে অন্ধকার দশা। আর এই স্ট্রোমার মধ্যে কিছু স্ট্রাকচার থাকে, তাদের নাম হচ্ছে গ্রানা, আমরা দেখবো এখনই। এই গ্রানাগুলোতে হয় আলোক দশা। ঠিক আছে, ক্লোরোপ্লাস্টে, তাহলে ক্লোরোপ্লাস্টের গঠনটা একটু দেখে নেওয়া যাক। ক্লোরোপ্লাস্টে দুটি পর্দা থাকে, বহিঃপর্দা ও অন্তঃপর্দা। তাহলে এটা যদি আমাদের একটা ক্লোরোপ্লাস্ট হয়, এর বাইরে এরকম একটা পর্দা থাকে, আবার এর ভেতরেও একটা পর্দা থাকে, এর ভেতরেও এরকম একটা পর্দা থাকে। এটা বহিঃপর্দা, এটা অন্তঃপর্দা। দুটি পর্দার মধ্যবর্তী অঞ্চলকে বলে পেরিপ্লাস্টিডিয়াল স্পেস। এই যে বহিঃপর্দা আর অন্তঃপর্দার মাঝখানের এই যে এই অংশটা, এই যে এই জায়গাটা, এটাকে এভাবে দেখাই, এটা বহিঃপর্দা, এর ভেতরে অন্তঃপর্দা। তো এই যে অংশটা, এটা হচ্ছে পেরিপ্লাস্টিডিয়াল স্পেস, বহিঃপর্দার অন্তঃপর্দার মাঝখানের অংশ। স্ট্রোমার ভেতরে চ্যাপ্টা থলি থাকে, তাকে বলে থাইলাকয়েড। স্ট্রোমা কি? আমি আগেই বললাম যে অন্তঃপর্দার ভেতরে যে এই যে ধাত্রটা থাকে, এটাকে বলা হয় স্ট্রোমা। ঠিক আছে, এই স্ট্রোমার মধ্যে কিছু চ্যাপ্টা থলি থাকে, এরকম কিছু চ্যাপ্টা থলি থাকে যা দেখতে অনেকটা কয়েনের মতো হয়, এরকম চ্যাপ্টা থলি, একে বলে থাইলাকয়েড। থাইলাকয়েড, ঠিক আছে। থাইলাকয়েডের ভেতরকে বলে লুমেন। থাইলাকয়েডের ভেতরে একটা লিকুইড থাকে, সেটার নাম হচ্ছে লুমেন। লুমেন। থাইলাকয়েড স্তরে স্তরে সজ্জিত হয়ে তৈরি করে গ্রানাম। এই যে আমরা একটা থাইলাকয়েড দেখলাম যেটা কয়েনের মতো দেখতে, এই থাইলাকয়েডগুলো এরকম স্তরে স্তরে সজ্জিত হয় একে অপরের উপরে, হয়ে যে স্ট্রাকচারটা তৈরি করে তাকে বলে গ্রানাম। এরকম গ্রানাম থাকে অনেকগুলো থাইলাকয়েড স্তরে স্তরে সজ্জিত হয়ে স্ট্রোমার ভেতরে। এরকম আরেকটা গ্রানাম থাকতে পারে, আরেকটা গ্রানাম থাকতে পারে। যখন অনেকগুলো গ্রানাম এরকম থাকে সেটাকে বলে গ্রানা। ঠিক আছে, তাকে বলে গ্রানা। যে কোনো জীববিজ্ঞানের জিনিসের ক্ষেত্রে সিঙ্গুলার বা এক এক বচনের জিনিসগুলোকে আম এরকম দিয়ে শেষ হয়, আর বহু বচনগুলো আ এরকম দিয়ে শেষ হয়। যেমন একটি গ্রানাকে আমরা বলি গ্রানাম, আর অনেকগুলো গ্রানাম মিলে গ্রানা তৈরি হয়। ঠিক একইভাবে একটা ব্যাকটেরিয়াকে কিন্তু ব্যাকটেরিয়াম বলে। এরকম অনেকগুলো ব্যাকটেরিয়া মিলে ব্যাকটেরিয়াম মিলে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া মানে অনেকগুলো ব্যাকটেরিয়াম।
গ্রানাগুলি স্ট্রোমা ল্যামেলি দিয়ে যুক্ত থাকে। এই যে গ্রানাগুলো আমরা দেখলাম, এই গ্রানাগুলো আবার এরকম পরস্পর যুক্ত থাকে এক ধরনের ল্যামেলির মতো স্ট্রাকচার। ল্যামেলি মানে এরকম স্ট্রাকচার, কিছুটা পাইপের মতো দেখতে স্ট্রাকচার, চ্যাপ্টা স্ট্রাকচার। এই স্ট্রোমা ল্যামেলি দিয়ে গ্রানামগুলো পরস্পর যুক্ত থাকে। ক্লোরোপ্লাস্টের অন্তঃপর্দার ভেতরের ধাত্রকে স্ট্রোমা বলে আমরা দেখলাম। এর অন্তঃপর্দা মানে এর অন্তঃপর্দা যেটা, তার ভেতরের যে ধাত্র সেটাকে স্ট্রোমা বলে। এই ধাত্রের মধ্যেই বা স্ট্রোমার মধ্যেই এরকম ক্লোরোপ্লাস্টগুলো থাকে, সরি ক্লোরোপ্লাস্টের কথাই তো বলছি, এই ধাত্রের ভেতরেই গ্রানামগুলো থাকে যা পরস্পর স্ট্রোমা ল্যামেলি দিয়ে যুক্ত থাকে। গ্রানামগুলো কি দিয়ে তৈরি হয়? থাইলাকয়েড দিয়ে তৈরি হয়। থাইলাকয়েড একটা এরকম চ্যাপ্টা থলির মতো স্ট্রাকচার যার ভেতরকে বলে লুমেন। আমরা কেন এই স্ট্রাকচারগুলো জানছি? কারণ ক্লোরোফিল ও অন্যান্য পদার্থ থাকে এই থাইলাকয়েডের পর্দায়। মানে এই যে থাইলাকয়েডটা, এর পর্দায় এরকম ক্লোরোফিলের পদার্থগুলো থাকে এবং অন্যান্য পদার্থগুলো থাকে। ক্লোরোফিল হচ্ছে সালোক সংশ্লেষের মূল পদার্থ, একদম মেইন পদার্থ ক্লোরোফিল। ক্লোরোফিল কি? ক্লোরোফিল হচ্ছে আসলে একটা রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থ কি জিনিস? রঞ্জক মানে শব্দটা কিন্তু রঙের সাথে রিলেটেড। এর অর্থ কি? যে আমরা যে এই যে সূর্যের আলো দেখি, সূর্যের আলো কি হয়? সাদা হয়। সূর্যের আলো কি সাদা মানে কি? আসলে তার ভেতরে সাতটা রং আছে, তাই তো? রং তো সাতটাই হয়, ওই জন্য তো সূর্য রামধনু তৈরি করে। তখন সূর্যের সবকটা আলোর বিক্ষেপণ ঘটে যায়, বর্ণালী দেখা যায়। আবার প্রিজমের মধ্য দিয়ে আলোক পাঠালেও কিন্তু আমরা সাত ধরনের রং দেখতে পাই। তার মানে সূর্যের যে আলোটা আমরা দেখছি তার ভেতরে আসলে সাতটা রং থাকে। আবার এই ধর্মটা তো আমরা জানি যে কোনো পদার্থ যেই রঙের হয় আসলে তার ভেতরে সেই রঙের রঞ্জক পদার্থ থাকে। সেই জন্য তার উপরে যখন সাদা আলো পড়ে সেই রঞ্জক পদার্থটা যেহেতু ওই রঙের, তাহলে সেই সেই রংটা প্রতিফলিত করে বাকি সব রং শোষণ করে নেয়। মানে ধরলাম কোনো একটা বস্তু এরকম নীল রঙের আবার আকাশি রঙের, তো সূর্যের বেনিয়া সহ গলা সাতটা রঙই আসলো। যেহেতু এটা আকাশি রঙের, এর পেছন আকাশি রং হওয়ার কারণ কি? কারণ এর ভেতরে আকাশি রঙের রঞ্জক পদার্থ আছে। এবার যেই রঙের রঞ্জক পদার্থ থাকবে সেই রঞ্জক পদার্থ তার রংটা শোষণ করবে না, রিফ্লেক্ট করে দেবে, বলবে আমার কাছে তো আছে, আমার চাই না এই রং, ঠিক আছে? তাই যখন আসবে সব রং শোষণ করবে, কিন্তু আকাশি রংটাকে শুধু রিফ্লেক্ট করে দেবে। তাতে কি হয়, আমাদের চোখে শুধু আকাশি রংটা পৌঁছায়, তাতে আমরা বস্তুটাকে আকাশি রং দেখি। এটাই তো রং আর আলোর গল্প। আলো কিন্তু আসলে রং দিয়ে তৈরি। এই যে কালো, কালো কেন? কারণ এখানে কোনো সাতটা রঙের কোনো রঙই নেই। আবার যেটা সাদা, সেটা সাদা কেন? কারণ তার মধ্যে সাতটা রঙই আছে।
তাই তো? তো এখানে ক্লোরোফিল হচ্ছে সেই রঞ্জক পদার্থ যে এই আলোর প্রতিফলন আর শোষণকে দিয়ে সালোক সংশ্লেষটা করে। কিভাবে করে? এই যে থাইলাকয়েডের পর্দার মধ্যে যে ক্লোরোফিলের রঞ্জক পদার্থ থাকে, এটা কিন্তু সবুজ রঙের হয়, ঠিক আছে? এর ভেতরে সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকবে। ফলে সূর্যের সাদা আলো যখন এর মধ্যে আসে, যেই সাদা আলোয় বেনি হাসকলা সাত রকমের রঙই আছে, সবুজ রঞ্জক থাকায় সে সবুজ আলোটাকে প্রতিফলিত করে দেয় এবং বাকি আলোগুলো শোষণ করে নেয়, লাল নীল যা আছে সব শোষণ করে নেয়। তাতে কি হয়? কারণ সালোক সংশ্লেষের জন্য এই লাল আর নীল আলোটাই চাই, সেজন্য। আশা করি তোমরা জানো যে আলোর যে রেঞ্জ সেটা কি হয়? আলোর রেঞ্জ কত থেকে কত অবধি? দৃশ্যমান আলো, দৃশ্যমান আলো যেটা আছে, যে নীল থেকে স্টার্ট হয়, বেগুনি থাকে এই সাইডে আর কি, বেনি আসহ ক লা, নীল আকাশি সবুজ হলুদ কমলা লাল। বেগুনির প্রায় রেঞ্জ হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের হচ্ছে প্রায় সাতশো ন্যানোমিটার, আর লালে গিয়ে হয়ে যায় সেটা প্রায় চারশো ন্যানোমিটার। এটাই হচ্ছে দৃশ্যমান বর্ণালীর রেঞ্জ বলে, মানে যেই রং আমাদের চোখে ধরা পড়ে, যেটা আমাদের আমরা দেখতে পাই। তো সবুজ রং যখন ক্লোরোফিল হচ্ছে, তাহলে ক্লোরোফিলে যেই রঞ্জক পদার্থগুলো আছে সেগুলো এই সবুজ আর সবুজের কাছাকাছি যে রংগুলো থাকে সেগুলোকে প্রতিফলিত করে দেয়, আর বাকি যেই রংগুলো থাকে সেগুলোকে শোষণ করে নেয়। মানে নীলও শোষণ করে, কিছুটা লালও শোষণ করে। ক্লোরোফিল বি মূলত নীলটা শোষণ করে, ক্লোরোফিল এ যেটা হয় সেটা মেনলি সরি ক্লোরোফিল এ যেটা হয় সেটা এই নীল বেগুনি এই এরিয়াটা শোষণ করে। তাই ক্লোরোফিল এ যখন আমরা পড়বো দেখবো দুই ধরনের ক্লোরোফিল এ আমরা দেখতে পাবো, একটা এ সেভেন হান্ড্রেড মানে যেটা সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে শোষণ করে, মানে এই বেগুনি নীলের মাঝখানে। আবার একটা আছে আহ সাতশো, আরেকটা আছে ছয়শো আশি ন্যানোমিটার, একটু এই সাইডের আলোকে শোষণ করে, এরকম থাকে। ক্লোরোফিল বি থাকে এরকম, কেউ কেউ লাল শোষণ করে। ক্যারোটিন জ্যান্থোফিল বলে দুটো রঞ্জক পদার্থ আরও থাকে, এরা আবার কি হয়, এরা আবার অন্য কাজ করে। ক্যারোটিন জ্যান্থোফিল এরা ক্লোরো সালোক সংশ্লেষেও হেল্প করে, এরা ক্লোরোফিলের সাথেও থাকে। এরা আবার হচ্ছে কি করে, এরা নিজেরা লাল হলুদ এই টাইপের রঙের হয়, ফলে এরা লাল হলুদ অংশটাকে রিফ্লেক্ট করে দিয়ে এই আকাশি সবুজ এই টাইপের জিনিসগুলোকে আবার শোষণ করে। এদের এক এক রকম ইয়ে থাকে, যেমন অ্যান্থোসায়ানিন বলে একটা পদার্থ থাকে, অ্যান্থোসায়ানিন। এটা একটু বেগুনি টাইপের হয়, কারণ এর মধ্যে বেগুনি ধরনের রঞ্জক থাকে, তাই এই বেগুনি আলো রিফ্লেক্ট করে, ফলে একে বেগুনি দেখায়। ফুলের পাপড়িতে দেখা যায় এই জিনিসটা, বেগুনি ফুল। এই আজকে গল্প আর কি। তো আমরা যেহেতু saloksongslesh পড়ছি, আমরা শুধু ক্লোরোফিলের কথাই মাথায় রাখবো। ক্লোরোফিল কি? ক্লোরোফিল একটা রঞ্জক পদার্থ যা সবুজ রঙের হয়, যাকে আমরা সবুজ দেখি কারণ সে সবুজ আলো রিফ্লেক্ট করে বা প্রতিফলিত করে। তাই যেহেতু ক্লোরোফিল সবুজ আলো প্রতিফলিত করে, স্বাভাবিকভাবেই এই নীল লাল বর্ণালী শোষণ করে। তো কিভাবে ক্লোরোফিল, তার মানে কি সূর্যের আলোকের মধ্যে তো সব ধরনের তরঙ্গ দৈর্ঘ্যই আছে, সাতশো ন্যানোমিটারও আছে, চারশো ন্যানোমিটারও আছে, তার মানে ও নীল সাইডের সাতশো ছয়শো আশি এই রেঞ্জের তরঙ্গ দৈর্ঘ্যের যে আলো, সেটা ক্লোরোফিল শোষণ করে। এই আলোটাকে শোষণ করে ও ক্লোরোপ্লাস্টের ভেতরে রাসায়নিক শক্তি হিসেবে আবদ্ধ করে, যা তারপর খাদ্য উৎপাদনে সাহায্য করবে। ঠিক আছে, ক্লোরোফিল হচ্ছে মূল, কারণ শক্তির যোগানটার ব্যবস্থা করছে ক্লোরোফিল। সূর্যের আলোটাকে ক্লোরোপ্লাস্টের ভেতরে ঢোকাচ্ছে কে? ক্লোরোফিল। ক্লোরোফিল না থাকলে শক্তিটা কখনোই আসতো না কোষের ভেতরে, সূর্যের আলোটাকেও নিজের মধ্যে নিয়ে আসছে। তো এরপরে আমরা দেখব আলোক দশা। আমরা একটা নতুন ভিডিওতে এটা পড়া শুরু করব।